নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। মেন কথা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করছে যে যাদের এগুলো ফর্মটা কীভাবে ফিল আপ করবো, সেটা হচ্ছে যে নাম্বার ওয়ান, যাদের রেফার টিম নেই, সেখানে অনেকগুলো সংখ্যা আছে, জিরোও আছে, যাদের নিচে কোনো টিম নেই তারা জিরো লিখবে। হ্যাঁ, আর একটা কথা জিজ্ঞেস করছে, সেটা হচ্ছে যে নাম্বার সিক্স যেটা আছে, নাম্বার সিক্সটা অনেকে বুঝতে পারছে না। নাম্বার সিক্সটা হচ্ছে যে কোন কান্ট্রিজে কোন কান্ট্রিতে তুমি সব মানে মানে কথা বলো বেশি এবং তাদের সাথে আলাপ আলোচনা হয়, কোন কান্ট্রিজের সাথে হয়। যেমন আমার বাংলাদেশটার সাথে হয়, বাংলাদেশ আমি দিয়েছি, ইউকে দিয়েছি। তো তোমাদের যদি ইন্ডিয়ার সাথে কথা বলো বেশি, কথোপকথন হয়, বা অস্ট্রেলিয়া বা দুবাই, সেই কান্ট্রিজটা করতে হবে। এটা হচ্ছে নাম্বার সিক্স এরটা। আর হচ্ছে ইউটিউবের, যাদের বলেছে যে ইউটিউব যাদের চ্যানেল আছে তাদের দিতে, যাদের চ্যানেল নেই তাদের ইউটিউব খুলে দিতে হবে অমনি কোনো কথা নেই যে তাদের আমাদের সঙ্গে সঙ্গে চ্যানেল ক্রিয়েট করে আমাদের লিঙ্ক ওখানে দিতে হবে, অমনি না। যাদের নেই নেই, যাদের ইউটিউব আছে তাদেরই দিতে হবে। এবং নেই বলে তাড়াতাড়ি করে লিঙ্ক খুলছি এবং দিচ্ছি অমনি কোনো ব্যাপার নেই, তাড়াহুড়োর বা না থাকলেও হবে, ওটা কোনো নেসেসারি নয়। বলছে যে যাদের আছে তাদের ইউটিউব লিঙ্কটা ওখানে দিয়ে দিতে, ঠিক আছে। আর হচ্ছে হ্যাঁ ব্যাস এই কটাই জিকে প্রশ্ন এসেছিলো। আর হচ্ছে হ্যাঁ, কত ঘন্টা আপনি এখানে এ দিতে পারবেন, টাইম দিতে পারবেন, এটা যার যার তোমার নিজের বিজনেস, তুমি এখানে কতটা টাইম দিতে পারবে সেটা সিলেক্ট করে সাবমিট, সাবমিট করলে একটা রাইট চিহ্ন আসবে। আবার ওটা বলে দিয়েছে বারবার ক্লিক করতে না, একবার ক্লিক করলে এটা সাবমিট অপশনে চলে আসবে, ঠিক আছে। Thank you.